হ্যালো ফ্রেন্ডস, আজকে একটি বিশেষ দিন, 16 সেপ্টেম্বর 2025। আজকের এই বিশেষ দিনটি সারা পৃথিবীতে পালন হচ্ছে ওয়ার্ল্ড ওজোন ডে, অর্থাৎ বিশ্ব ওজোন দিবস হিসেবে। এবং সেই সাথে সম্পর্ক রেখে আমাদের আসাম রাজ্যেও আসাম বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা এবং পরিবেশ পরিষদ ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। রাজ্যের সমস্ত ইকো ক্লাব থাকা বিদ্যালয়গুলিতে আজকের এই দিবসটি পালন হচ্ছে। এই বিশ্ব ওজোন দিবস উপলক্ষে কিছু কথা আমি আজকে ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রতি বছর 16 সেপ্টেম্বর সমস্ত বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড ওজোন ডে, অর্থাৎ বিশ্ব ওজোন দিবস পালন হয়। এই ওজোন দিবস পালনের মুখ্য একটি উদ্দেশ্য হলো মানুষকে ওজোন স্তর সম্পর্কে সচেতন করা এবং পরিবেশ রক্ষায় সবাইকে উদ্বুদ্ধ করা। তো ছাত্রছাত্রীদেরকে একটি কথা অবশ্যই জানাতে হবে যে ওজোন স্তর মানে কি? ওজোন হলো অক্সিজেনের একটি বিশেষ রূপ, যেখানে তিনটি অক্সিজেন পরমাণু একত্রে থাকে। তিনটি অক্সিজেন পরমাণু নিয়ে একটি ওজোনের অণু গঠিত হয়। তার সিম্বল হচ্ছে O3। পৃথিবীর বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে প্রায় 10 থেকে 50 কিলোমিটার উচ্চতায় এই ওজোন স্তরটি আছে। এই স্তরের সর্বাধিক ঘনত্ব পাওয়া যায় প্রায় 20 থেকে 30 কিলোমিটার উচ্চতায়। প্রশ্ন হলো, এই ওজোন স্তরের এত বা গুরুত্ব কি? অনেকগুলি গুরুত্ব আছে, তার মধ্যে একটি ইম্পর্টেন্ট গুরুত্ব হচ্ছে সূর্যের ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি, অর্থাৎ UVB এবং UVC, এই রশ্মিগুলিকে ওজোন স্তর শোষণ করে। তাছাড়া জীব বৈচিত্র্যকে রক্ষা করে, যেমন মানুষ, পশু পাখি, সমুদ্রের প্রাণী, প্ল্যাঙ্কটন, উদ্ভিদ, সমস্ত কিছুকে এই ওজোন স্তর রক্ষা করে। চোখের ছানি, চামড়ার ক্যান্সার, রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদি থেকে মানুষকে এই ওজোন স্তর রক্ষা করে। তাছাড়া আমাদের উৎপাদিত ফসল এবং পরিবেশের নানা ধরনের বিনাশ ঘটে যদি কোনো কারণে সূর্যের অতি বেগুনি রশ্মিগুলো এই পৃথিবীতে এসে পৌঁছায়। তো ওজোন স্তর আমব্রেলার মতো বা ছাতার মতো আমাদের উপর কাজ করছে। প্রশ্ন হলো, বিশ্ব ওজোন দিবস পালনের কারণটা কি হতে পারে? তো আসলে ওজোন স্তরের ক্ষতি হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে। তার মধ্যে মূল কারণ যেটা হচ্ছে, সেটা হচ্ছে ওজোন ডিপ্লিটিং সাবস্টেন্স, ODS সংক্ষেপে বলে। এই ওজোন ডিপ্লিটিং সাবস্টেন্স বা ওজোন ধ্বংসকারী পদার্থগুলির জন্য ওজোন স্তর ক্ষয় হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে CFC, যেটাকে বলা হয় ক্লোরোফ্লোরোকার্বন। এই ক্লোরোফ্লোরোকার্বন সাধারণত fridge, air conditioner, aerosol spray ইত্যাদিতে ব্যবহার হয়ে থাকে এবং এর যথেচ্ছ ব্যবহারের ফলে এই ওজোন স্তরের অবক্ষয় দেখা দিয়েছে। তাছাড়া আছে হ্যালনস, যাহা অগ্নি নির্বাপক যন্ত্রে ব্যবহার করা হয়। তাছাড়া আছে carbon tetrachloride, methyl chloroform, nitrous oxide, যেগুলি কৃষিক্ষেত্র থেকে নাইট্রাস অক্সাইড সাধারণত নির্গত হয়। তো এইগুলোর জন্যই ওজোন স্তর ক্ষতি হচ্ছে। আসলে কিভাবে ক্ষতি হচ্ছে সেটার সায়েন্টিফিক এক্সপ্লেনেশন আছে। যেমন এইসব পদার্থ বায়ুমণ্ডলে উঠে সূর্যের আলোর প্রভাবে ভেঙে যায় এবং ক্লোরিন বা ব্রোমিন গ্যাস পরমাণু মুক্ত হয় এবং এগুলো একবার বের হলে হাজার হাজার ওজোন স্তর ধ্বংস করে নেয়। কারণ এই O3-র সঙ্গে এই ক্লোরিন, ব্রোমিন ইত্যাদির বিক্রিয়া হয়, যৌগ গঠন হয় এবং ফলে ওজোনের পরিমাণ কমতে থাকে। প্রথম 1985 সনে অ্যান্টার্কটিকার উপরে ওজোন স্তর আবিষ্কার করা হয়েছিল এবং বসন্তকাল অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরে ওজোন স্তর অত্যন্ত পাতলা হয়ে যায় এবং এর প্রধান কারণ হলো এই হিমায়িত মেঘের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া হয় সিএফসি এর উপস্থিতিতে, যার ফলে পাতলা হয়ে যায়। এই সমস্যার সমাধানের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, রাষ্ট্রসংঘের উদ্যোগে বা বিভিন্ন কান্ট্রি এগুলির উদ্যোগ নিয়েছে। তার মধ্যে ভিয়েনা কনভেনশন 1985 উল্লেখযোগ্য, যেখানে ওজোন স্তর রক্ষার জন্য প্রথম আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তাছাড়া আছে আমরা আজকে যে ওজোন দিবস পালন করছি বিশ্বজুড়ে 16 সেপ্টেম্বর, সেটা হচ্ছে মন্ট্রিল প্রটোকল 1987, সেখানে ওজোন ধ্বংসকারী পদার্থ নিয়ন্ত্রণে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেটা কানাডার মন্ট্রিল শহরে অনুষ্ঠিত হয়েছিল। তো আসল কথা হলো, ওজোন স্তর হচ্ছে পৃথিবীর এক প্রাকৃতিক সানস্ক্রিন যাকে বলে, যা আমাদের জীবনের জন্য অপরিহার্য এবং এটিকে রক্ষা করা সবের কর্তব্য। এখন আমরা আজকের দিন সম্পর্কে কিছু প্রেক্ষাপট জানব। বিজ্ঞানীরা 1970 সনের দিকে দেখেন যে সিএফসি এর জন্য ওজোন স্তরের ক্ষতি হচ্ছে এবং এ নিয়ে সমস্ত বিশ্বে উদ্বেগ বাড়ে এবং আন্তর্জাতিক কিছু পদক্ষেপ নেওয়া হয় এবং সেটার মধ্যে ছিল এই মন্ট্রিল প্রটোকল। মন্ট্রিল প্রটোকলটা আসলে কি ছিল? সেটা ছিল কানাডার মন্ট্রিল শহরে 16 সেপ্টেম্বর 1987 সালে স্বাক্ষরিত একটি চুক্তি এবং এই চুক্তির মূল বিষয় ছিল ওজোন ধ্বংসকারী পদার্থ অর্থাৎ ওজোন ডিপ্লিটিং সাবস্টেন্স, যেমন CFC, halon, carbon tetrachloride, methyl chloroform ইত্যাদি ধীরে ধীরে ব্যবহারগুলো বন্ধ করা এবং বিকল্প ব্যবহারের নির্দেশনা। তো উন্নত দেশ এবং উন্নয়নশীল দেশের জন্য এগুলো সময়সীমা আলাদাভাবে বেঁধে দেওয়া হয়েছিল। এবং আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই যে স্বাক্ষর মন্ট্রিল প্রটোকল যেটা হয়েছিল, সেটা সেই চুক্তির মধ্যে স্বাক্ষর করেছিল 197টি দেশ এবং এটি ছিল বিশ্বের সবচেয়ে সার্বজনীনভাবে গৃহীত একটি চুক্তি। এর ফলে কি হয়েছে? 99% সিএফসি এর ব্যবহার কমে গিয়েছে এবং বিজ্ঞানীরা আশা করছেন যে 2050 সনের মধ্যে পুরোপুরিভাবে ওজোন স্তর পুনরুদ্ধার করা সম্ভব হবে। এবার প্রশ্ন হলো যে বিশ্ব ওজোন দিবস কবে থেকে পৃথিবীতে পালিত হচ্ছে?
1994 সনে জাতিসংঘের সাধারণ পরিষদ এই 16 সেপ্টেম্বর দিনটিকে আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস হিসেবে ঘোষণা করে। কারণ এই 16 সেপ্টেম্বর তারিখেই মন্ট্রিল প্রোটোকল চুক্তি হয়েছিল, যাহার দ্বারা সিএফসি এর ব্যবহার এবং এই রিলেটেড আরও যেগুলো আছে সেগুলো ব্যবহার কমানোর পরামর্শ দেওয়া হয়েছিল। তো এই ছিল বিশ্ব ওজোন দিবস পালনের তাৎপর্য। এবং আজকের দিনে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বিভিন্ন স্তরের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই। আমরা এইসব সিএফসি এর ব্যবহার যাতে কম হয় এবং ওজোন স্তরের মতো একটি দরকারি স্তর যাতে সংরক্ষিত হয় এবং পৃথিবীতে যাতে আলট্রাভায়োলেট রশ্মি বা অতিবেগুনি রশ্মিগুলো চলে না আসে, সেই বিষয়ে আমাদের সচেতন হতে হবে, আমাদের সজাগ হতে হবে এবং এই বার্তা আমরা সবার কাছে যাতে পৌঁছে দিতে পারি, সেই প্রয়াসে আমাদেরকে সংকল্পবদ্ধ আজকের এই দিবসে হতে হবে।